নমস্কার, আমি সোনালি, চলে এসেছি SONALI'S Collections-এর পক্ষ থেকে। আজ আমি নিয়ে এসেছি ভিডিও, কারণ মা একদমই ভিডিও করতে চাইছে না, বলছে যার চ্যানেল তাকেই নাকি আসতে হবে সামনে। তো হ্যাঁ, ঠিকই আছে, প্রতি অনেক ভিডিওতে মাকে তোমরা দেখেছো, তো আমারও আসাটা বানতা হে। তো চলো আজ আমি নিয়ে চলে এসেছি সেমি পিওর সিল্কের ভিডিও। তো আমি কালার চার্টগুলো পরপর দেখাবো, তোমরা কিন্তু সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে। আর জামাইষষ্ঠী উপলক্ষে এটা কিন্তু বেস্ট টাইম এই শাড়িগুলোকে নিয়ে নেবার। তো যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে যাবে। ওকে, চলো স্টার্ট করছি। ফার্স্টে আমি যে শাড়িটা পরে আছি সেইটা দিয়ে দেখো। এই রংটা কিন্তু একদম শাশুড়ি মায়েদের রং, তবে যে কোনো বয়সে পরা যেতে পারে। আপনারা যদি কোনো বয়স্ক কেউ দেখে থাকেন, এজেড যে মেয়ের জন্য কিনতে চান, সেও বুকিং করতে পারেন। বয়স্ক কেন, ইয়ং মাও তো হতে পারে, মানে মায়েরা যদি দেখে থাকেন তবে কিন্তু মেয়েদের জন্য বুকিং করে ফেলতে পারেন। একদম অফিস বা যে কোনো পারপাসে জবের যেখানে তাকে শাড়ি পরে যেতে হয়, সে খুবই খুশি হবে এরকম একটা শাড়ি পেয়ে। তো দেখুন, এটা গেছে একটা মাস্টার্ড কালারে, আর ব্ল্যাকের মধ্যে এরকম কলকা আছে, আর বর্ডারটাও গেছে কিন্তু এরকম ব্ল্যাকে। ঠিক আছে, যে কোনো জুয়েলারি সিম্পল দিয়ে ইজিলি ক্যারি করতে পারে, রেগুলার বেসিসে কিন্তু একদমই ভালো এই কালেকশনটা। পিওর সিল্ক, পুরো পিওর সিল্কের মতোই, একদম নাম সেমি পিওর সিল্ক হলেও এটা কিন্তু একদম পিওর সিল্কের মতো টেক্সচার আর ইজি মেনটেনেন্স। বারবার বলবো, এগুলো জিরো মেনটেনেন্স। আমি যে পরে আছি এতটাই কমফোর্টেবল, কোনো বাড়িয়ে চড়িয়ে বলছি না, মানে যে কেউ ইজিলি ক্যারি করতে পারে, যে কেউ। এর আর একটা কালারও তোমরা পেয়ে যাবে। ও দামটা বলে দিই, হ্যাঁ ব্লাউজ পিস আছে, এগুলো সবই ব্লাউজ পিস পেয়ে যাবে।
এগুলো সবই ব্লাউজ পিসের মধ্যে যাচ্ছে, ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিসটা কিরকম যাবে আমি দেখিয়ে দিচ্ছি। এইটার এই কালারটা দেখে না। আর এগুলো সমস্ত যাচ্ছে 550-তে, 550-তে তোমরা পেয়ে যাবে, কিন্তু আমার শিপিং চার্জেস লাগবে। 550-তে পেয়ে যাবে, শিপিং চার্জেস এক্সট্রা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, আমি ডিটেলস দিয়ে দেবো। দেখো এরকম এর সাথে সেম ডিজাইনের একটা কালার সেট পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালারটা, ভীষণ ব্রাইট, মানে ভীষণ sober, eye smoothing colour, bright বলতে আমি বোঝাতে চাইছি। দেখো পুরোটা এরকম কাজে যাচ্ছে, পুরোটা এরকম কাজে যাচ্ছে। আমি জাস্ট ব্লাউজ পিস পোর্শনটা খুলতে চাইছি। এইটা আঁচল যাচ্ছে, ব্লাউজ পিসটা জাস্ট খুলতে পারবো না, আমাকে পুরোটাই খুলতে হবে। তো আমি দেখাচ্ছি ব্লাউজ পিসটা, এক সেকেন্ড। এই দেখো এরকম বরফি মোটিভে পুরো ব্লাউজ পিসটা যাবে, এরকম বরফি মোটিভে পুরো ব্লাউজ পিসটা যাবে। হ্যাঁ, আর যথেষ্ট বড় ব্লাউজ পিসটা, মানে একদম semi Pure silk বলতে কিন্তু মানে আমি যদি না বলি পিওর সিল্ক বলেও চালিয়ে দিই, কেউ বুঝতে পারবে না। তো 550-তে একটা খুবই ভালো গিফট অপশন তোমরা পেয়ে যাচ্ছ। সামনেই আসছে উৎসব জামাইষষ্ঠী বাঙালি, বা
না, এগুলো 540 ছিল।
540, আচ্ছা 540, 540-তে পেয়ে যাচ্ছ তোমরা।
হুম। নেক্সট শাড়িটা দেখান,
দেখো এটার কিন্তু আঁচলটা এরকম। আমি কি উঠে ফুল লুক দেখিয়ে দেবো?
উঠে দেখিয়ে দাও।
দেখো কেমন লাগছে, আমি সেইটাই দেখাতে পারবো ফুল লুকটা। দেখো পেছাবার এটা যাচ্ছে ফুল লুক, এই এটা যাচ্ছে আঁচলটা, আর এটা যাচ্ছে সামনেটা।
একটু একটু পেছন দিকে যাও, আর একটু পেছন দিকে।
আচ্ছা একটু পিছিয়ে যাচ্ছি, দেখো এসির হাওয়াতে চুল। ঠিক আছে, চলো এবার বাকি শাড়িগুলো ঝটপট ঝটপট দেখে নিই।
ঠিক আছে।
আমার চ্যানেলে এই ভিডিও আগেও গেছে semi Pure সিল্কে, তো আজকে একদম নতুন নতুন কালার নিয়ে আমি চলে এসেছি। দেখো দেখো কালারটা কতটা সুন্দর, দেখো জাস্ট আমি খুলছি। দেখো ফার্স্টে আজকে আমি ফার্স্ট ওপেনিং করছি তোমাদের সামনে। দেখো কালার চার্টটা, কালারটা দেখো জাস্ট ওয়াও। মা মেয়ে সবাই পরতে পারবে এই কালার, মানে জামাইষষ্ঠী স্পেশাল ধামাকা। এগুলো 540-তে যাচ্ছে তো, 540-তে যাচ্ছে তো এগুলো।
ঘুরিয়ে দেখা মোটিভটা। হ্যাঁ, সব 540।
এই যে মোটিভটা
কলকা মোটিফে যাচ্ছে, খুবই সুন্দর।
দেখো, কলকা, এদিকেও তো কলকা ছিল। কালারটা যাচ্ছে স্কাই ব্লুও নয়,
এটা ঘোড়া, এটা পাড়টা এই পাশটা
পাড়টা কতটা চওড়া দেখো, প্রায় 2 ইঞ্চিরও 2.5 ইঞ্চি চওড়া হবে পাড়টা।
উল্টো দেখাচ্ছে।
উল্টো হচ্ছে,
উল্টো হচ্ছে মানে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখো কালারটা দেখো এত সুন্দর, মানে হাত দিলে বুঝতে পারবে যে এটা কতটা, এটা মানে সফট।
হুম
আমি কি বলতে চাইছি, পুরোটা খুলছি আমি। হ্যাঁ মনে হচ্ছে যেন শাড়িটা কেউ কলকা করে। দেখো ব্লাউজ পিসটা তো আরো সুন্দর, দেখো কি হলো ব্লাউজ পিসটা দেখো, দেখো ব্লাউজ পিসটা, এর বরফিটা অন্যরকম একদম।
হুম হুম, দেখিয়েছি
এটা যাচ্ছে ব্লাউজ পিস, এটা যাচ্ছে আঁচল,
মোটিফ।
আর ফুল বডিটা এটাই যাচ্ছে।
এটা আঁচল, ঠিক আছে? আমি আঁচলটা একবার ধরি, ঠিক আছে?
হুম।
এটা যাচ্ছে আঁচলটা, আর বডিটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম।
এর পাড়গুলো আরো চওড়া, এর পাড়গুলো আরো চওড়া,
মোটিভটাও সুন্দর।
আর মোটিভটা একদম ইউনিক। আগে যতগুলো দেখিয়েছি চ্যানেলে তার থেকে একদম ইউনিক। এই যে, ঠিক আছে, দেখো দারুণ সুন্দর কালারটা, একদম সোবার, সমস্ত বয়সের জন্য পারফেক্ট।
হুম।
তো যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। তো সরাচ্ছি এটা,
নেক্সট।
সাথে থাকো আর কালারগুলো জাস্ট দেখতে থাকো। নেক্সট আর একটা ব্লু ঘেঁষা, ব্লু এরই আর একটা শেড আমি দেখাচ্ছি। এটা দেখো সেম মোটিভে যাচ্ছে, জাস্ট কালারটা আলাদা। হ্যাঁ, সেম মোটিভে যাচ্ছে, কালারটা আলাদা। পাটটা এতটাই ইউনিক, পাটটা এতটাই ইউনিক এই semi Pure silk যে কি বলবো, জাস্ট কোনো কথা হবে না। দেখো এই ব্লুটা কতটা সুন্দর, ঠিক আছে?
আবার উল্টো হচ্ছে।
আমি সোজা করে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
দেখো এটাকে আর খুলবো,
না, সেম।
জাস্ট আমি একটু গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি।
হুম।
দেখো কোনো কথা হবে না, একদম ক্লাসি চয়েস, ক্লাসি কালার। যার যার ভালো লাগবে ঝটপট বুকিং করে নাও। जिस जिसको पसंद आ रहा है वो जल्दी स्क्रीनशॉट लेके बुकिंग कर सकते हो। ये भी जा रहा है 540 में।
বুকিং নাম্বারটা?
বুকিং নাম্বার 8013543436। যদিও স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, টাইটেলও আমি নাম্বার দিয়ে দেবো, তো আপনারা সেই নাম্বার থেকে আমাকে বুকিং করতে পারেন, আমাকে কলও করতে পারেন। দেখে নিন, আমি সরাচ্ছি। এগুলো সমস্তটাই একই মোটিভে যাচ্ছে, জাস্ট কালারটা আলাদা কিন্তু। দেখো দেখো, যারা লাল ভালোবাসো একদম তাদের জন্য পারফেক্ট। এই রেডটাকে কি বলা যায়,
ডিপ মেরুন, মেরুনিশ, কালচে মেরুনিশ।
একদম মেরুন, হ্যাঁ মেরুন ঘেঁষা একটা, প্রচন্ড কালচেও নয়, সেম যাচ্ছে আঁচল আর বডি। এই যে আমি ধরলাম, কেমন লাগবে তোমরা একবার ইমাজিন করে নিতে পারো। একদম পারফেক্ট, যে কোনো পারপাসে গিফটের জন্য কিন্তু এটা পারফেক্ট। তো প্লিজ don't miss it, তাড়াতাড়ি বুকিং করো, ঠিক আছে? আমি তাহলে নেক্সটটা দেখাই।
তোমরা সমস্ত কালারগুলো জাস্ট দেখতে পাচ্ছ। আচ্ছা, আমি ঝটপট নেক্সট কালারটা দেখিয়ে দিই। নেক্সট কালারটা তো আমি এখনো কোনো মানে আমার ভিডিওতে দেখাইনি বা আমি পাইনি, আমি জাস্ট পেয়েছি কালারটাই তুলে নিয়েছি। এতটা আমার পছন্দ হয়েছে কালারটা, জাস্ট দেখো, জাস্ট দেখো কালারটা। এই কালারটা না কেউ ছেড়ো না, মানে তোমরা এটাকে মানে যে কোনো পার্টি পারপাস, আমার দিক থেকে সোজা হচ্ছে অ্যাকচুয়ালি, এই যে, ঠিক আছে, এই যে কলকার মুখটা ওপরে থাকতে চাইছে মা, ওটাই দেখাতে চাইছে বারবার।
হুম
আমি জাস্ট এটা একটু গায়ে ফেলে দেখতে চাই কেমন লাগে, আমি এটা লোভ সামলাতে পারছি না। খুলছি, হ্যাঁ খুলবো?
হুম খোলো। ওয়াও কালার,
দেখো, মানে আমি যখন থেকে এনেছি খুলতে পারিনি তো, মনটা কেমন কেমন করছে, তাই জন্য। সবেতে কিন্তু ব্লাউজ পিস আছে ওই বরফি মোটিভে। উফ দেখো, আমার ওপর যদি ভালো লাগে তোমাদের ওপর তো বেহতারিন লাগবে, দেখে নাও। দারুণ কালার, দুর্ধর্ষ কালার, মফ কালার তো দেখে নিয়েছো।
দারুণ লাগছে।
যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে ঝটপট।
মোটিভটাও একদমই আলাদা এবং খুবই সুন্দর।
মোটিভটা একদম ইউনিক, পাড়গুলো একদম প্রায় 2 ইঞ্চির কাছাকাছি, 2.5 ইঞ্চি চওড়া তো হবেই। semi Pure সিল্কে এত চওড়া পাড় দেখা যায় না। দেখো, আর এর মোটিভ আর এর টেক্সচারটা কিন্তু একদম মটকা ফিনিশিং এ যাচ্ছে। প্রতিটা কালারই দুর্ধর্ষ, কোনটা ছেড়ে কোনটা নেবে। কালার চার্ট গুলো দেখে নাও, যার যেটা ভালো লাগবে সে সেটা বুকিং করবে। আর ওইটা আমি খুলেছি তো আমি দেখালাম না, ভিডিওতে আছে। তো semi Pure সিল্কের ভিডিও আমি এখানে শেষ করছি।
না, মেরুনটা আছে, দেখে নাও।
হ্যাঁ, মেরুনটা আছে, দেখিয়ে দিচ্ছি আমি মেরুনটা।
এটা আলাদা একটা জিগজ্যাগ প্রিন্টে আছে। যারা যারা ভিডিওটা দেখবেন দয়া করে একটু কাইন্ডলি একটা লাইক দেবেন।
এই যে দেখো, এটা আমি দেখাচ্ছি কেমন লাগছে কালেকশনটা জানাবেন, ঠিক আছে? দেখা গেছে? এবার আমি মেরুনটা খুলে দেখাচ্ছি। এগুলো সবই কিন্তু একই দামে যাচ্ছে। মেরুনটা পুরো বডিতে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ বরফি বরফি কাজে গেছে। দেখো মেরুনটা,
এটা পরলে দুর্দান্ত লাগবে, খুবই সুন্দর।
এটা কিন্তু এটা ভীষণ স্মার্ট লুক আসবে পরলে, ভীষণ স্মার্ট লুক আসবে, মানে একদম অন্য।
হ্যাঁ, একটা স্মার্ট লুক আসবে। ব্লাউজ পিসটা না বানিয়েও এটা অন্য কালার ব্ল্যাক বা ম্যাচিং করে অন্য কোনো ব্লাউজের সঙ্গে পরলে একটা স্লিভলেসের মধ্যে না দারুণ লাগছে।
হ্যাঁ, আমি আর খুলছি না, এটা খুলবো, আরো খুলবো।
খোলো।
দেখো
আঁচলটাও সুন্দর,
কেমন লাগছে, ভালো লাগছে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
ভালো লাগছে।
শাড়িগুলো মানে ফোনের থেকে কিন্তু অরিজিনালি হাতে পেয়ে কাস্টমার বেশি খুশি হচ্ছে, মানে সামনাসামনি আরো সুন্দর, আরো সুন্দর দেখো। তো যাদের যাদের পছন্দ হবে ঝটপট বুকিং করে নাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হুম।
তো আমি semi Pure silk এর ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার জামাই ষষ্ঠীর অন্য কালেকশন নিয়ে ভিডিও আসবে, তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর আমাদের সাথে থেকো। Thank you, নমস্কার।